অন্ডালে একটি অ্যাপার্টমেন্টের আবাসিকরা তাদের বিভিন্ন সমস্যা নিয়ে বিল্ডার্সের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে জলবদ্ধতা, ময়লা আবর্জনা ও নানা রকমের অসুবিধার সম্মুখীন হচ্ছে তারা।
অন্ডালের উত্তর বাজারের মধ্যেখানে অবস্থিত একটি বহুতল ফ্ল্যাটে বসবাসকারীরা নরকীয় পরিস্থিতিতে জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। এখানে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা নেই, তার সাথে অন্য কোনো সুযোগ সুবিধাও নেই। ফ্ল্যাটের বেসমেন্টের অবস্থা এমন যে প্রচুর বৃষ্টির কারণে জল জমেছে, যার জন্য নিষ্কাশনেরও কোনো ব্যবস্থা নেই। এমন পরিস্থিতিতে এখানে ডেঙ্গুর প্রাদুর্ভাবের আশঙ্কাও রয়েছে। তবে এই বিষয়ে অন্ডালের বিডিও কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে।
ডেঙ্গুর জন্য আমাদের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতে করা হয়েছে। আমরা ব্লক অফিস থেকে অ্যাওয়ারনেসের ক্যাম্প করেছি। আমরা জনগণকে সচেতন করার চেষ্টার কাজও করেছি। যে সমস্ত ড্রেনগুলো আছে সেগুলো অনেক জায়গায় ক্লিয়ার হয়েছে, পঞ্চায়েতও করেছে, গ্রাম পঞ্চায়েতও করেছে, ব্লকও করেছে। যতটা সম্ভব আমরা চেষ্টা করছি। আর প্রিভেনশনের যে সমস্ত মেজারমেন্টগুলো নেওয়ার দরকার আছে সেগুলো আমরা, ঠিক আছে, আমরা খবরটা পেলাম, আমরা দেখছি কী করা যায়, খোঁজ নিচ্ছি।
অন্ডালে একটি আটতলা ভবন নির্মিত হয়েছে, যেখানে ফ্ল্যাটের পাশাপাশি অনেক দোকানও রয়েছে। এই প্রসঙ্গে ওই আবাসনে বসবাসকারীরা অভিযোগ করছেন যে সংস্থাটি প্রতি মাসে রক্ষণাবেক্ষণের জন্য চার্জ নেয়, কিন্তু এখানে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার সুবিধা নেই। দুটি লিফটের মধ্যে একটি দীর্ঘদিন ধরে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। বেসমেন্টে প্রচুর পরিমাণে জল জমে আছে, চারিদিকে আবর্জনায় ভরা। কুকুর এবং অন্যান্য গবাদি পশুও ময়লা ছড়িয়েছে, যা পরিষ্কার করা হয় না। এই ভবনের ট্রান্সফরমারটি কোথায় স্থাপন করা হয়েছে তা নিয়েও মানুষ প্রশ্ন তুলছে। 2026 সালের মার্চের মধ্যে সমস্ত সুযোগ সুবিধা প্রদান করা ডেভেলপারের দায়িত্ব, কিন্তু এই সবের পরেও বসবাসকারী মানুষেরা কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। ইতিমধ্যেই ফ্ল্যাটে জল লিক হতে শুরু করেছে এবং ডাম্পিং শুরু হয়েছে, যা ভবনটিকে আরো দুর্বল করে দেবে। এই প্রসঙ্গে ওই আবাসনে বসবাসকারী শ্যামাপদ ব্যানার্জি কি বলছেন, আসুন শুনে নিই।
যে প্রবলেম বলতে গেলে অনেক প্রবলেম। ফ্ল্যাটে নেম প্লেট নেই, বাইরে থেকে লোক আসলে বুঝতেই পারে না যে কোন ফ্ল্যাটে আমরা থাকি। এই একটা। দ্বিতীয় নম্বর হচ্ছে লিফট তো হামেশাই প্রবলেম। একটা লিফট তো আজ মোটামুটি 20 দিন ধরে বন্ধই আছে, এক মাস বন্ধ আছে। দ্বিতীয় লিফটটারও জেনারেটরের তেল আমরা ভরলাম, তবে চলছে, বলছে তেল আর দেবো না। 3 নম্বর হচ্ছে এখানে যে গার্বেজ ফেলা হয়, নোংরাগুলো দুনিয়ার গরুতে ছিটিয়ে দিচ্ছে, কোনো ব্যবস্থা নেই দুনিয়ার। নিচে তো দেখলেন জল জমে আছে প্রচণ্ড। আচ্ছা, এবার আমরা যে ফ্ল্যাটগুলোতে বসবাস করছি, ভিতরগুলো, ভিতরে পর্যন্ত ড্যাম্প হচ্ছে প্রতিটা ঘরে।
আচ্ছা, প্রত্যেকটা ঘরের ভিতরে ড্যাম্প হচ্ছে, এখনও 2 বছর হয়নি, ওয়ালগুলোতে ড্যাম্প হচ্ছে, আপনারা গিয়ে দেখতে পারেন। আচ্ছা, তারপরে আপনার আর একটা বোরিং করার কথা ছিল, সেটাও করেনি। এগুলো দেখতে চিন্তা করতে হবে। তো আমরা চাইছি যে মোটামুটি যিনি যে আমাদের কাছে যেগুলো বলেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল, যা যা করবার কথা ছিল, সেট করবার কথা ছিল, নেম প্লেট দেওয়ার কথা ছিল, লিফটগুলো ওকে করে দিক, এভরিথিং ওকে করে আমাদেরকে হ্যান্ড ওভার করে দিক, আমরা নিয়ে নেবো, তারপরে আমরা নিজেরা চালাবো।
অন্যদিকে এই প্রসঙ্গে ওই আবাসনে বসবাসকারী ওম প্রকাশ সিং কি বলছেন, আসুন শুনে নিই।
है कि बिल्डर के द्वारा बनाया गया बिल्डिंग हम लोग को करीब 1.5 साल के ऊपर हो गया हैंड ओवर, माने ये बना के दे दिया, हम लोग रह रहे हैं यहाँ का, किंतु उसका जो रख रखाव जो वो रखे हुए हैं या रख रखाव जो कर रहे हैं, डस्टबिन का हालत देखिए, पानी का अवस्था देखिए, पानी की व्यवस्था देखिए, आए दिन बिल्डिंग में पानी का कमी आता है, नीचे में मच्छर माने पानी जमता है, जिसके चलते मच्छर का ही हो रहा है, डेंगू वेंगू का प्रॉब्लम आ सकता है भविष्य में। लिफ्ट हमेशा खराब ही रह रहा है इस बिल्डिंग का, ठीक है। बार बार हम लोग एक तरह से मौखिक उसको तो बहुत तरह का बोला बोला गया उन लोग को कि उसको ठीक कीजिए, ठीक कीजिए, किंतु वो अभी तक किसी तरह का कोई भी व्यवस्था नहीं कर रहा, सिर्फ हम लोग को टरकाया जा रहा। तो बस हम लोग का डिमांड यही है कि सामने वाला जो बिल्डर जो बिल्डिंग बनाया है, ठीक है, वो हम लोग का सब व्यवस्था कर दे। ऊपर से जो जो उसका जो देने का बात था, जैसे शेड बनाने का बात हुआ, ठीक है, वो पानी का जम जमाव जो ना हो उसका व्यवस्था, ये सब करने का उसका कार्य ये था, वो हम लोग को कंप्लीट करके दे। बस हम लोग का यही डिमांड है। हम लोग बार बार उसके पास जा रहे हैं, किंतु वो हम लोग को कुछ भी नहीं दे रहा।
Andal থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।